আলাইকুম প্রিয় ফুলকপি চাষি ভাই ও বোনেরা, মা ও মাটির কৃষি চ্যানেলে আপনাদের স্বাগতম। এখন যে আমি আছি এটা হচ্ছে ফিরোজ ভাই প্রজেক্ট। তিনি ফুলকপি চারা লাগিয়েছেন। তো 5 দিন আগে তিনি কিন্তু সেচ দিয়েছেন। সেচ দেওয়ার পরে কিন্তু দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ কিন্তু অনেক পরিবর্তন হয়েছে।
কারণ হেবার বরুণ ইয়া গেলে
তো 5 দিন আগে যে আপনার সেচ দেওয়ার আগে যে
বরুণ একটু ফসল ভালো হয়।
বরুণ এটা নিচে দিন লাগে সাদা খায়।
গাছের গ্রোথটা ছিল তার থেকে কিন্তু অনেকখানি কিন্তু গ্রোথ বৃদ্ধি পেয়েছে। তো আপনার জমিতে কোন সময় সেচটা দিতে হয় যদি এটা যদি আপনি না জানতে পারেন বা না বুঝেন, তাহলে কিন্তু আপনার যে কোনো সবজি চাষাবাদে কিন্তু আপনার লসের সম্মুখীন হবেন। কোন সময় কী গাছের কী প্রয়োজন সেটা যদি আপনি না বোঝেন, তাহলে কিন্তু আপনার যে কোনো সবজি চাষাবাদের প্রজেক্টে কিন্তু লসের সম্মুখীন হবেন। আলহামদুলিল্লাহ তিনি কিন্তু এবার 25 শতাংশ জমি করেছেন, প্রায় 25 থেকে 2600 চারা আছে। তো গতবার তিনি কিন্তু 10 শতাংশ করেছেন। আলহামদুলিল্লাহ কিছু টাকা ইনভেস্ট হয়েছে, বেশি না। তো এইবার তিনি কিন্তু আশা করছেন 50 থেকে 60 হাজার টাকা সর্বনিম্ন তিনি কিন্তু এখান থেকে তুলবেন। তো এইবার কিন্তু তিনি কিছুদিন আগে লাগিয়েছেন গতবার থেকে, এবার 20 থেকে 25 দিন আগে লাগিয়েছেন। আলহামদুলিল্লাহ ক্ষেতের বয়স আজকে কিন্তু আপনার 50 থেকে 52 দিন বয়স। তো যেই কথাটা বলতে চাচ্ছিলাম আর কি, তো আপনারা জমিতে যদি সেচটা না দিতে পারেন সঠিক সময়ে, তাহলে কিন্তু আপনার গাছের গ্রোথ ঠিক থাকবে না। তো এখানে 5 দিন আগে ফিরোজ ভাই কিন্তু সেচ দিয়েছেন, দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ 5 দিন পরে কিন্তু তার প্রজেক্টটা কিন্তু অনেকখানি পরিবর্তন আপনারা দেখতেই পাচ্ছেন। তো তিনি সেচ দিয়েছেন কিন্তু তার মতো করেই, অনেকে অনেকভাবে সেচ দেয়। তো তিনি কিন্তু সেচ দিয়েছেন নালা সিস্টেম করে। তো 10 কেল 8 কেল পরে পরে তিনি কিন্তু একটা করে নালা রাখছেন। সে নালা থেকে শীষে শীষে মানে বাটি দিয়ে শীষে শীষে পানি দিয়েছেন, যেটুকু গাছের জমিতে প্রয়োজন সেটুকু দিয়েছেন। তো অনেকেই কিন্তু আমরা একদম পুরো প্রজেক্টেই দিয়ে রাখি। এই ফিরোজ ভাই কিন্তু এখানে সনাতন পদ্ধতিতে কিন্তু ফুলকপি চাষাবাদ করে থাকেন। তো অনেকে মালচিং পদ্ধতিতে করে থাকেন। তো আমাদের গ্রামে কিন্তু সনাতন পদ্ধতিটাই বেশি চলে, বা গ্রামের মানুষ কিন্তু এই সনাতন পদ্ধতিটাই অবলম্বন করে আছে দীর্ঘদিন যাবৎ ধরে। তো 5 দিনের মাথায় দেখতে পাচ্ছেন তার পরিবর্তনটা। তো সকলেই ফিরোজ ভাইয়ের জন্য দোয়া করবেন। এবার কিন্তু তিনি লাভের আশায় আছেন। প্রায় 50,000 টাকা সর্বনিম্ন কিন্তু 50,000 টাকা তিনি টার্গেট করেছেন। যদি দর নাও পাওয়া যায় তারপরে কিন্তু 50,000 টাকা তিনি আশা করছেন। এই 25% জমি থেকে বা 25 থেকে 2600 চারা থেকে কিন্তু তিনি 50,000 টাকা তিনি আশা করছেন যে বিক্রি করতে পারবেন। দেখা যাক তিনি কত টাকা বিক্রি করতে পারেন, সে ভিডিও নিয়ে আসব, বা গাছের কোন সমস্যা হয় না হয় সে বিষয় নিয়ে কিন্তু আপনাদের মাঝে আসবো। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।